বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, আজ আমি এসেছি ইলিশ মাছের মাথা দিয়ে শাকের তরকারি করতে। তো প্রথমে আমি মাথাটাকে ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখো, এটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নেব। দেখতে পাচ্ছ আমরা ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, এবার আমি আলুগুলোকে তুলে দিচ্ছি। আলুগুলোকে সুন্দর করে একটু ভেজে নিয়ে তারপর অন্যান্য সবজিগুলো দেব। এর মধ্যে একটু আলুতে নুন দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দেব। এরপর আলুগুলো আর একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি কুমড়ো তুলে দেবো এর মধ্যে।
তো বন্ধুরা, এবার এর মধ্যে আমি কুমড়োটা তুলে দিচ্ছি। আবার সামান্য পরিমাণের মধ্যে নুনও দিয়ে দিচ্ছি, যাতে একটু তাড়াতাড়ি জলটা বেরিয়ে যায়। সামান্য হলুদও দিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো, আমি এগুলোকে একটু নাড়াচাড়া করে নেড়ে চেড়ে নিয়েছি। আলুটা একটু কষা হয়েছে। এইবার আমি পুঁই শাকটা দেখো আগে থেকে আঁশ ছাড়িয়ে কুচিয়ে রেখেছি, ধুয়ে একদম পরিষ্কার করে। হ্যাঁ, এই দেখো পুঁই শাকটাকে কোচানো রয়েছে। এবার আমি এগুলো দিয়ে দেব। তো বন্ধুরা দেখো, মোটামুটি শাকগুলো কমে গেছে নাড়তে নাড়তে। এইবার আমি এর মধ্যে একটু পেঁয়াজ দেব।
লঙ্কা এখন দিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, এবার আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এর মধ্যে প্রয়োজন মতো। তোমরা যেমন ঝাল খাবে সেইভাবে লঙ্কাটা দেবে। আর এবারে এর সঙ্গে দেব মাছের মাথাটা দিয়ে দেব। মাছের মাথা ও তেল ফাটা যে ভাজা ছিল ওটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখছো, মোটামুটি এটা নাড়াচাড়া হয়ে গেছে। এইবার আমি এটাতে জল দিয়ে দেব। এবার এটা জলটা শুকিয়ে যাবে মোটামুটি, আর এটাও সেদ্ধ হয়ে যাবে, তারপর নামিয়ে নেব। এখন জলটা ফুটছে। তো বন্ধুরা দেখো, মোটামুটি আমার এটা হয়ে এসছে। এবার জলটা আর একটু শুকনো হয়ে গেলে আমি এটা নামিয়ে নেব। এরকম নামিয়ে নিয়ে এবারে ওটা গরম ভাতের সঙ্গে খাওয়া হবে। দেখবে খেয়ে খুব সুন্দর লাগবে খেতে। আর একটু জলটা শুকনো হবে, শুকনো হলেই আমি এবার নামিয়ে নেব।